আমার নাম সুকুমার মালিক, বড়ুল গ্রামের বাসী। আমার শরীর খারাপ, ক্যান্সার হয়েছে, আমি বোম্বেতে এখন চিকিৎসাধীন। আপনাদের কাছে।
সবাই দয়া করে একটু আমার দেওয়ার থেকে একটু বাঁচাও। আর ওই ছোট ছোট ছেলের মুখ পিনেছে, আমি তার দিকে ভিক্ষা করছি।
আপনারা সকলেই শুনলেন মানবিক মায়ের আর্তনাদ, চোখে জল।
সাহায্য করবেন, বম্বে আছি, আপনাদেরকে অনুরোধ করছি, আর আমার কিছু বলার মতন নাই।
কি হয়েছে ভাইয়ের?
ভাইয়ের ক্যান্সার।
এই মুহূর্তে আমি আছি বড়ুল গ্রামে। বড়ুল গ্রামে সেই একটি পরিচিত মুখ আমার, আপনার এবং আমাদের সকলের, সেই প্যান্ডেল জেনারেটর ব্যবসায়ী এবং খুব সাদা সিধে সহজ সরল সুকুমার ওরফে যাকে আমরা সকলেই সুকলাল নামে চিনি, তার বাড়িতে হঠাৎ কেন এলাম আজকে? একটি বিশেষ কারণে। অত্যন্ত অসুস্থ, মানে খুব শরীর খারাপ। এখনই চিকিৎসার জন্য গত পনেরো দিনের উপর বোম্বে আছে, সাথে আছে ওনার স্ত্রী, আর আমার পাশে আছে ওনার দাদা, ওনার ছেলে এবং ওনার মেয়ে। মানে মুখের অবস্থাগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা করুণ পরিস্থিতি এসে গেছে। বিশেষ করে দাদার মুখের দিকে দেখুন, মানে ভাইদের দাদা তো, দাদাদের দায়িত্ব অনেক, মানে খাওয়া দাওয়া সমস্ত কিছুই এক প্রকার চলে গেছে। এক তো এক পিতাকে নিয়ে আজ তেরো বছরের যন্ত্রণা ভোগ করছে, দুটি চোখই অন্ধ হয়ে গেছে। আমাদের সেই সবার পরিচিত করুণা মালিক মহাশয়।
ওই দাদা আমাকে যেতে বলেছিল, এবার আমি ওদিকে না পেলে আমি কি করে যাবো আমি?
কেমন আছো?
দাদা নমস্কার।
শরীর কেমন?
শরীর ভালো, দেখতে তো পাইনি।
অর্থাৎ ওনারই পুত্র সেই সুকলালের খুব শরীর খারাপ, মানে অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না, এরকম পরিস্থিতি। কিন্তু সেখানে গেছে ওর দাদা, বৌদি, প্রিয়জনেরা এবং ওই বাচ্চা ভাইপো, এই মানে দাদার যে ভাইপো ভাইজি অর্থাৎ সুকুমার তথা সুকলালের এই যে ছেলে মেয়ে, আপনাদের সকলের কাছেই যাচ্ছে এবং যেখানে যেতে পারছে না তাদের কাছে আমি সঞ্জয়দেব অনুরোধ করছি, আপনারা একটু সাধ্যমতো ওনাদের পাশে গিয়ে দাঁড়ান।
চা দোকানে, হাটে বাজারে, মুদিখানা ঘুরতে ফিরতে মানুষ আমরা কত টাকা পয়সা কত দিকে ব্যয় করি, কোনো হিসেব থাকে না। আপনাদেরকে বলছি না এত দিতে হবে অত দিতে হবে, মানবিক আবেদন, যেমন পারবেন সাধ্যমতো একটু অসহায় এই গরিব পরিবারের পাশে দাঁড়ান। সুকলাল অর্থাৎ সুকুমার মানুষ হিসেবে কেমন সেটা আপনারা সকলেই জানেন। সবার সাথে খুব মেলামেশা, গভীর সম্পর্ক এবং শান্তপ্রিয় গরিব একটি পরিবার। ওই যে বললাম না, গত তেরো বছর যাবৎ দুটি চোখে অন্ধ পিতাকে নিয়েই ওরা ব্যতিব্যস্ত, বিশেষ কিছু করতে পারেনি। এই তো বাড়ির অবস্থা দেখছেন, ভাঙাচোরা মাটির বাড়ি, খুব করুণ অবস্থা সংসারের পরিণতি। দাদা বৌদি সবাই, মানে গোটা পাড়ার গ্রামের লোক সবাই মানে এদেরকে খুব ভালোবাসে। তো আজকে ভাগ্যের পরিহাস এমন একটা জায়গায় এসে পৌঁছে গেছে, এমন পরিস্থিতি যে বলার মতো কোনো ভাষা নেই। আমাদের সকলকেই মানুষ হয়ে জন্মেছি, একদিন সবাইকেই যেমন আছি চলেও যেতে হবে, কিন্তু যতক্ষণ আছি ততক্ষণ তো আমরা লড়াই করে যাব। জীবনটা আমাদের এরকমই। সেজন্য আপনাদের সবার কাছে আমি সঞ্জয়দেব অনুরোধ করছি, আমি যেমন সাধ্যমতো এসে পরিবারের পাশে দাঁড়াচ্ছি, আপনারাও আসুন। যারা আসতে পারছেন না, দূরে বাড়ি, তারা আমি বিস্তারিত account number, PhonePe, Google Pay সমস্ত কিছু আপনাদের দিয়ে দিচ্ছি। Nine four three four two four three zero three two নাম্বারে ফোনপে এবং গুগল পে আছে, সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের যাবতীয় ডিটেলস দিয়ে দিচ্ছি। কিন্তু আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, নিজের বাড়ির ছেলে মনে করে, নিজের ঘরের ছেলে মনে করে, নিজের ছেলে মনে করে, দাদা ভাই যে কোনো সম্পর্কের মনে করে, মনে করবেন নিজের, একটু সাধ্যমতো সহযোগিতা করে পরিবারের পাশে এসে দাঁড়ান। দিন আনা দিন খাওয়া, ক্ষেত মজুরের সংসার, বুঝতে পারছেন চোখের মুখের এই যে ছবিগুলো, খুব করুণ পরিস্থিতি, কোন নিদারুণ পরিস্থিতিতে পড়ে আছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি দু মিনিট আগে ভিডিও কল করেছিলাম, নিজেকে সামলাতে পারছিলাম না, কি করুণ অবস্থার মধ্যে ওরা বোম্বেতে কাটাচ্ছে। সেখানে এক এক দিনের ঘর ভাড়া, থাকা খাওয়া খরচ প্রচুর, এবং সেই সাথে আবার চিকিৎসা। কিন্তু আপনাদের সকলের একটু মানবিক সহযোগিতা চাই। প্রতিদিন ভোর পাঁচটায় আমার বড়ুল মা তারা মাতৃ আশ্রম থেকে একটি পোস্ট Bhorer Tara চ্যানেলে হয়। আজকের পোস্টটিও অত্যন্ত দুঃখজনক। ভিডিওটি আপনারা শেয়ার করবেন, সাধ্যমতো যেমন পারবেন যেমন পারবেন আপনার ক্ষমতা অনুযায়ী কিন্তু দেবেন, একটু অনুরোধ রইল, মুখ ফিরিয়ে নেবেন না। বলতে পারে না আজকে রাজা কালসে ফকির, ঈশ্বর আল্লাহ ভগবানের দুনিয়ায় আমরা সবাই অতিথির মতো এসেছি, কে কখন কার ডাক হয়ে যাবে চলে যাব জানি না, কিন্তু যতক্ষণ আছি ততক্ষণ আমাদেরকে কিছু না কিছু একটা করতে হবে। আর সেই দায়িত্ব নিয়ে আমি আপনাদের সকলকে গুরু দায়িত্ব দিচ্ছি, একটু সাধ্যমতো এই অসহায় পরিবারটার পাশে এসে দাঁড়ান। দেখুন কি করুণ পরিস্থিতি, ওর দাদার মুখ শুকিয়ে গেছে, চোখে মুখের অবস্থা দেখুন মেয়ের এবং ছেলের, যারা জ্যাঠা জ্যাঠাই মায়ের সংসারে আছে, তো সবার সত্যি দৃশ্যগুলো দেখা যাচ্ছে না, এমন পরিস্থিতি। তো সেই পরিস্থিতিতে আপনারা একটু আগিয়ে আসুন। সবাইকে অনুরোধ করছি, কেউ এড়িয়ে যাবেন না, কেউ পিছিয়ে যাবেন না, এবং সেই সাথে বলছি ভিডিওটা শেয়ার করুন। আর যারা সরাসরি বাড়িতে আসতে চাইছেন তাদের ঠিকানা বলে দিচ্ছি, অহল্যাবাই রোড ধরে আরামবাগ কিংবা কোতুলপুরের দিক থেকে এসে ব্যাঙাই কলেজ মোড়ে নামবেন। পিছন দিকে ব্যাঙাই যে কলেজ স্কুল আছে, অর্থাৎ অপোজিটে আমার বড়ুল মা তারা মাতৃ আশ্রম থেকে যে উত্তরমুখী ঢালাই রাস্তা আছে, মিনিট তিনেকের পথ ঢালাই রাস্তা চলে আসুন। বাড়িতে বলবেন সুকুমার ওরফে সুকলালের বাড়ি যাব, এক কথায় সবাই চেনে, এবং করুণা মালিকের পুত্র। কিন্তু আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, কেউ দয়া করে মুখ ফিরিয়ে যাবেন না। যেমন পারবেন সাধ্য মতো আপনার ক্ষমতা অনুযায়ী যেমন পারবেন একটু দিয়ে আসুন। আমরা যেন সবাই মিলে সেই হাসি খুশি ফুটফুটে খুব মজাদার এবং আনন্দরসিক ছেলে সুকুমার তথা সুকলালকে ফিরিয়ে আনতে পারি। ঈশ্বরের কাছে বাড়িতে বসে একটু প্রার্থনা করুন, সবার প্রার্থনা যেন সুকলালের জীবনে আশীর্বাদ হয়ে ওঠে। এটুকুই আজকের প্রার্থনা Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। আমি সঞ্জয় দেব। দাদা, তোমার নামটা বলো একটু।
শ্যামাপদ মালিক।
আচ্ছা, চারিদিকে তো যাচ্ছ, মানুষ যেমন পারছে একটু হেল্প করছে, তাই তো?
হ্যাঁ দিচ্ছে, যে যেমন পারছে দিচ্ছে।
তো সবার উদ্দেশ্যে তোমার কিছু বলার থাকলে একটু বলো।
বলছি যে যদি পারে, কেউ যদি দেয়, নিজেদের একটু হাত হালকা হবে। এ তো আর রোজ আনা রোজ খাওয়া, কিছু করার আছে না?
এটা এটা সুকুমারের বাড়ি, অর্থাৎ সুকলালে দেখতেই পাচ্ছেন পিছনে তিরপল এবং কোনো রকমে মাটির বাড়ি, তো তো চোখে মুখে হতাশার ছবি, তো খুব খুব কষ্টের মধ্যে মানে চলছে।
না।
সবাইকে অনুরোধ করছি যে যদি একটু আপনারা এই পরিবারটার জন্য আসেন, তাই তো?
হ্যাঁ, কেউ যে যেমন যে যা পারবে দিবে, কোনো জোর নাই গরিব গরিবকে।
সবার কাছে প্রার্থনা করছি আমরা যেমন তাকে ঘুরিয়ে আনতে পারি ভালো করে।
সবাই প্রার্থনা করছি সবাই যেমন দেয়।
সবার কাছে এটুকুই অনুরোধ। ওর প্রতিবেশীরা দেখুন, সবার মুখে চোখে হতাশার ছবি, সবাই মানে কঠিন যন্ত্রণার মুখোমুখি হয়ে আছে। ওই যে দাদাকে দেখলেন, ওনার স্ত্রী, এটা বৌদি, তো মানে মাতৃস্নেহে লালন পালন করেছে, ভিখারির মতো চারদিক ঘুরে ঘুরে মানুষের কাছে চেয়ে পেরে যেমন করে পারছে ওখানে পাঠাচ্ছে। দেওরের নিয়ে
আমি তো চারদিকে ঘুরে ঘুরে আমি তো ভিক্ষা করে করে তার লেগে জুটাচ্ছি। সবাই দয়া করে একটু আমার দাওয়ারটিকে একটু বাঁচাও, আর ওই ছোট ছোট ছেলের মুখ পিনেছে আমি তার দিকে ভিক্ষা করছি।
আপনারা সকলেই শুনলেন মানবিক মায়ের আর্তনাদ, চোখে জল। সবার কাছে প্রার্থনা রইল, এই বাড়ি থেকে সুকুমার ওরফে সুকলাল যেমন চিকিৎসা করতে গেছে, তেমন যেন আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা এবং একটু সহযোগিতা নিয়ে আমরা যেন ওনাকে সশরীরে এই বাড়িতে আবার ফিরিয়ে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সবার আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা সুকুমার তথা সুকলালের জীবনে যেন আশীর্বাদ হয়েই আসে। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।
আমার নাম সুকুমার মালিক, বড়ুল গ্রামের বাসী। আমার শরীর খারাপ, ক্যান্সার হয়েছে, আমি বোম্বেতে এখন চিকিৎসাধীন। আপনাদের কাছে সাহায্য চাইছি কিছু।